এই হাজী নুরুল ইসলামের এখানে আগামী দিনে আর এই তৃণমূলের কোনো চেটাফেটার লোক থাকবে না। আমরা এখন দেখছি বর্তমান এই আমাদের সন্দেশখালীর বুকে প্রধান খোদ প্রধান একাই দেওয়াল লিখছে এবং বাইরে থেকে অন্য অঞ্চল থেকে আরেক ব্যক্তিকে এনে দুজনাই দেওয়াল লিখছে। মানুষ এদের সাথে নেই, এটুকু আমরা আশাবাদী। আমরা যখন তৃণমূল করতাম, বিগত বছর আমাদের ওপরে জুলুম নির্যাতন, আমাদের দোকান প্রসারী বন্ধ করা, আমাদের উপরে টর্চারিং করা, আমাদের ছেলেদেরকে মারা, তখন নিরপরাধভাবে মেরেছে। এবং এখনো পর্যন্ত সাধারণ আইএসএফ করার জন্য আমাদের মানে চারটে ছেলে মেরে রক্তাক্ত অবস্থা করে দিয়েছে এই পতাকা টাঙানোর কারণে। এবং আমাদের প্রায় দেড় মাস মতো দোকান বন্ধ করে দিয়েছে, তবু কিন্তু আমরা ওদের বিরুদ্ধে আজও সোচ্চার হয়ে রয়েছি। আগামী দিনে আমরা মাথা উঁচু করে যাতে এই আইএসএফ দলটাকে ক্ষমতা আনি, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা তো একশো একশো বলতে পারি যে বর্তমান এখন যে শাসকের অত্যাচার বাংলার মানুষ দেখেছে, বাংলার মানুষ এদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং বাংলার মানুষ এদের ধিক্কার জানায়, আমরাও ধিক্কার জানাই। এদেরকে ঘৃণা করছে, এদেরকে একদম ছুঁড়ে ফেলবে, এটুকু আমরা আশাবাদী।
আপনারা এতদিন আপনারা এতদিন এখানে আইএসএফ এর প্রচার প্রসার করতে পারেননি কেন? পতাকা লাগাতে পারেননি কেন?
আমরা অন্তর থেকে আইএসএফ দলটাকে ভালোবাসতাম, করতাম, তার জন্য আমাদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে এবং শাহজাহান শেখের কম্পিউটারে আমাদের নামকে এন্ট্রি করে রেখে দিয়েছে এবং আমাদেরকে তুলে নেওয়ার জন্য অনেকবার হুমকি দিয়েছে, অনেকবার তুলে নিয়ে যেতে এসেছে। আমরা এবং দেশ আমরা আমাদের মানে অঞ্চল ছেড়ে আমরা কলকাতায় ছিলাম এবং এই ভয় ভীতিতে কাজ করতাম, কিন্তু আমরা সেখান থেকে টেলিফোনের যোগাযোগে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তখন আমাদের এই আইএসএফ কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতাম এবং আস্তে আস্তে আমরা সেইভাবে এখন মোটামুটি যেই শাহজাহান শেখকে সিবিআই গ্রেপ্তার করেছে, সেখান থেকে আমরা অনেকটা সাহস পেয়েছি। এবং এই শিবু হাজরা এরাও আমাদের ওপর অত্যাচার করেছে। এই শিবু হাজরার বাড়ি আমাদের অঞ্চলে, এই শিবু হাজরা গোটা অঞ্চলটাকে দাপিয়ে বেড়াচ্ছে এবং এদের সাগরেদরা এখনো দাপিয়ে বেড়াচ্ছে। এদের সাগরেদ আবু তালেব, মোতালেব এবং স্বপন মজুমদার এবং আরও ওর কেদার বাহিনীরা আছে। আমাদের চারটে ছেলেদের মেরেছে, মাথা ফেটে গেছে এবং হেঁটু ফেটে গেছে। এখনো তাদের একটা জামশেদ মোল্লা আছে এর সঙ্গে যুক্ত, বিনা অন্যায়তে মেরেছে, কোনো কথা না, গাড়ি থেকে নেমেছে, তাদেরকে ও তার উপরে বিশালভাবে আঘাত করা হয়েছে। এবং ওরা সবসময় মেশিন, ওদের সঙ্গে সবসময় মেশিন নিয়ে ঘোরে। ওরা আমাদের সবসময় নিয়ত হুমকি দিয়ে চলেছে। আমরা চাই এদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
পরের প্রশ্ন হলো এটাই যে শেখ শাহজাহান জেলের ভিতরে, তবুও শেখ শাহজাহান জেল থেকে ছাড়া পেলে তার ভয়ে আবার কি টিএমসিতে যোগ দেবেন?
না, আমাদের মৃত্যু হয়ে যাবে সবাই যদি চলে যায় আমার পাশ থেকে, বিশেষ করে আমার পাশ থেকে। আমি আইএসএফ ছাড়া অন্য দল করব না। আইএসএফ একটা এমনই দল, মানুষের সম্মান সম্মান সহ মানুষের অধিকারে কথা বলে এবং মানুষের মর্যাদা দেয়, যার কারণে বিগত আমরা টিএমসিটা করেছি। এটা হলো টিএমসি হলো ব কলমের দল। আমরা টিএমসি করেছি, আমরা টিএমসির অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, বিবি বাচ্চা বউ বা সংসারের কথা ভুলে গিয়ে টিএমসি করেছিলাম। আমাদের ওপরে ওরা এমনভাবে অত্যাচার করেছে। আমরা এই যে স্বচ্ছ গ্রামীণ মিশন প্রকল্পের কাজ কন্ট্রাক্ট নিয়েছিলাম, সেই টাকা পর্যন্ত আমাদের দেয়নি, এরা মেরে নিয়েছে এবং আমাদের ওপর অত্যাচার করেছে। সেখানে এই তৃণমূল করার প্রশ্নই কোনো ওঠে না, কারণ আমরা মৃত্যু বরণ করতে রাজি আছি, কিন্তু এই সন্ত্রাস, তৃণমূলের সন্ত্রাসের কাছে মাথা নত করতে রাজি নই। এবং এই সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের চেষ্টা করব যতটা পারি আমরা মানুষের কাছে পৌঁছে দেব। এই সন্ত্রাসকে বাংলা থেকে মুক্ত চাই, এই সন্ত্রাস বাংলা থেকে মুক্ত করে আগামী দিনে আমরা আইএসএফ এর ঝান্ডা উড়িয়ে আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করব। এবং সন্দেশখালিতে প্রতিটা অঞ্চলে প্রতিটা অঞ্চলে মানুষের জমি হরণ করা হয়েছে এবং বাথরুমের টাকা মানে টোটাল লুটপাট করে খাওয়া হয়েছে। মানে স্বচ্ছ গ্রামীণ ভারত মিশন বলে যে এ আছে প্রকল্প আছে, সেই প্রকল্পের অর্ধেক লিস্টের দু হাজার লিস্টের বাইশশো লিস্টের আটশো কাজ হয়েছে, বাকি সমস্ত আরও নাম সমস্ত টাকা উঠে গেছে। এবং মানুষের যে আবাস যোজনার টাকা, সে টাকাও মানে নেতাদের পকেটে চলে গেছে। এবং টোটাল যেসব রাস্তাগুলো হওয়ার জন্য পোস্টার ফেলেছে, সেসব রাস্তাগুলো সমস্ত রাস্তা না করে সেই টাকা সেসব টাকাগুলো নিয়ে নিয়েছে। এবং মানুষের শুধু সন্দেহজনক করে, সন্দেহজনক বিরোধী দল করার সন্দেহ ভেবে তাদের কাছ থেকে পঞ্চাশ হাজার, এক লাখ, আশি হাজার, তিরিশ হাজার এরকম রকমভাবে তাদের কাছ থেকে জরিমানা ধরা হয়েছে এবং নিয়েছে। এবং তাদের বাড়ি বাড়ি রাত্রে বাড়ি বাড়ি এসে হুমকি দিয়েছে, বন্দুক মেশিন নিয়ে এসে মানে অত্যাচার করেছে, মা বোনদের অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। তবু কিন্তু আমরা আজও সেই আইএসএফ এর ছায়াতলে আছি। নওশাদ সিদ্দিকী ভাইজানের আদর্শ নীতি আদর্শ মানে নিজেদের অন্তরে জায়গা দিয়েছি, সেই কারণে আজও মাথা উঁচু করে লড়াই করে যাচ্ছি। আগামী দিনে লড়াই করে যাব। মানুষের জন্য যদি আরও জেল খাটতে হয় তাও আমরা খাটতে প্রস্তুত আছি। এবং এই সন্দেশখালী এই বিগত বেশ কিছুদিন ধরে দু মাস ধরে যেখান থেকে ইডি আসার পর থেকে মানুষ, সন্দেশখালীর মানুষ অন্তত একটু কথা বলার মতন জায়গা পেয়েছে, আশ্রয় পেয়েছে। সন্দেশখালি মা মা বোনদের ওপরে কিভাবে নির্যাতন হয়েছে এবং ভাইদের ওপরেও নির্যাতন হয়েছে। শীতের সময় ভাইদের ওপরে এই ঠান্ডায় পানাপুকুরি তাদেরকে বারবার চুবানো হয়েছে, সব আমরা জানি, আমরা দেখেছি। কিন্তু আমাদের এদের বিরুদ্ধে প্রতিবাদ করার মতন ক্ষমতা ছিল না। এবং থানায় গেলে থানায় আমাদের কোনো কমপ্লেন নিত না, থানায় থেকে আমাদের দূর দূর করে তাড়িয়ে দেওয়া হতো, বলতো নেতাদের কাছে যান। এবং নেতারাও তা আমরা গেলে আমাদের আরও এমনভাবে শাস্তি দিত, কঠোর সম শাস্তি দিত এবং কোদালের বাঁট দিয়ে আমাদের উপরে অনেকভাবে আঘাত করা হতো এবং আমাদের এমনকি পঙ্গু করে দেওয়ার মতন একটা ছেলেকে এবং মারতে মারতে তার এমনভাবে তাকে এক হাজার এক লাখ টাকা জরিমানা করা হয়েছে, শুধু সন্দেহজনক অন্য দল করা করেছে বলে এরকম একটা সন্দেহজনক করে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে এবং তাকে এমন মার মেরেছে, মারতে মারতে সে চিন্তায় স্ট্রোক হয়ে মারা গেছে এবং তাদের স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। এই তৃণমূলের গুন্ডা বাহিনী, সন্ত্রাস বাহিনী, এরা মানুষের সঙ্গে জুলুম অত্যাচার করেই চলেছে নিয়ত প্রতিনিয়ত। আমরা চাই আগামী দিনে এই তৃণমূল বাংলা থেকে পুরো নির্মূল করতে হবে। এটা সকল মানুষের কাছে আমরা জানাবো। আগামী গোটা পশ্চিম বাংলার মানুষের কাছে আমাদের অনুরোধ, যাতে এই মানে অত্যাচারী শাসক, চোর, এই দুর্নীতিবাজ শাসকের আমরা এই বাংলা থেকে বিতাড়িত করতে পারি, তার জন্য প্রতিটা বাংলার মানুষের কাছে আমরা অনুরোধ করব, মানুষের অধিকারের স্বার্থে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান লড়ছে, আইএসএফ লড়ছে, আমরা লড়ছি, আমাদের সন্দেশখালী না গোটা পশ্চিম বাংলা লড়ছে। পশ্চিম বাংলার মানুষ আইএসএফ এর সাথে আছে এবং আগামী দিনে থাকবে। এই উদ্দেশ্য করে আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বড় ভাইজান জিন্দাবাদ, বাংলার মানুষ জিন্দাবাদ। আমরা অধিকারের স্বার্থে লড়ছি, লড়ব।
আচ্ছা, আজকের এই কর্মী সভা থেকে আপনারা কি সিদ্ধান্ত নিলেন?
এই কর্মী সেবা থেকে আমাদের সিদ্ধান্ত, আমাদের সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বলেছি এবং বলবো, যাতে তারা প্রতিটা মানুষের কাছে, কে কোন দল করলো দেখবো না, আমাদের অধিকারের জন্য মানুষের কাছে যাব যে আইএসএফ আপনাদের অধিকার দেবে, আইএসএফ আপনাদের সম্মান, মর্যাদা এবং আপনাদের অধিকার প্রতিষ্ঠাতা করবে। আর তাই প্রতিটা ডোর টু ডোর মানুষের দ্বারে আমাদের ছেলেরা যাবে, আমাদের আইএসএফ এর কর্মীরা যাবে এবং তাদেরকে বোঝাবে, ভালোবাসা দিয়ে আমরা তাদের মন জয় করে নিতে চাই। আমরা চাই না তাদের কোনো রকমে জোর পূর্বে আমাদের মিটিং মিছিলে আনার কোনো রকম আমাদের চিন্তা ভাবনা নেই। আমরা মানুষের দরে দরে যাব, দরে দরে প্রচার করব। আমাদের যে বিশাল আকারে মিছিল করতে হবে এটা আমাদের কোনো চিন্তাধারা না। আমাদের চিন্তাধারা মানুষের অন্তরে যাতে আইএসএফটাকে, আইএসএফ এর অধিকারটাকে, মোটা মানুষের অধিকারটাকে আইএসএফ বুঝে দিতে পারে, তার জন্য মানুষের দ্বারে দ্বারে আমরা পৌঁছে দেবো।
আচ্ছা, বসিরহাট লোকসভা সন্দেশখালী বিধানসভাতে, এটা বসিরহাট লোকসভা আর সন্দেশখালী বিধানসভা, তো তৃণমূল তো একটা শক্ত ঘাঁটি, সেই জায়গায় দাঁড়িয়ে আইএসএফ দল যারা করছে তাদের উপর কোনো চাপ সৃষ্টি হচ্ছে কিনা?
জি জি চাপ তো অবশ্যই সৃষ্টি হচ্ছে, টোটাল আইএসএফ এর বলে না। এখানে যদি কেউ মানে মুখ থেকে কি ফোন থেকে যদি কেউ কমেন্ট করতো, সেই কমেন্টের উদ্দেশ্য এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা তাদের উপরে প্রেশার ক্রিয়েট করতো, তাদেরকে তুলে নিয়ে গিয়ে মারতো, এই কোদালির বাঁট দিয়ে মারতো এবং তাদেরকে দেশ ছাড়া করেছে। আজও অনেক ছেলে দেশ ছাড়া হয়ে রয়েছে। মানুষের কাছে আমরা অনেক করজোর অনুরোধ করব যাতে আমাদের এই আইএসএফ দল প্রতি আইএসএফ এর দলের প্রতীক চিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেন এবং এই নির্বাচনে আমাদের নিঃস্বার্থে আমরা আমাদের সহযোগিতা করে এই আশা আমরা রাখবো। টোটাল সন্দেশখালী বাসিন্দা সমস্ত জাতি ধর্ম মানুষের কাছে আমরা এই আশা রাখি।